বাগেরহাটের পশুর নদীর ধার ঘেঁষে ও নদীর মাঝে জেগে ওঠা চরের বিস্তীর্ণ এলাকার জনবসতি। বসতিজোড়া গোটা কয়েক গ্রামে বসবাসকৃত মানুষের জীবন ওতপ্রোতভাবে এই নদী ও সুন্দরবনের সাথে জড়িয়ে আছে। বানিশান্তা, কানাইনগর, চিলা, গুচ্ছগ্রাম সহ উপকূলীয় গ্রামগুলো ঠিক কত বছরের পুরাতন বসতি এলাকা হিসেবে পরিচিতি পেয়েছে তার সঠিক ইয়ত্তা নেই। তবে বাপদাদা সহ তিন পুরুষ ধরে বসবাস করছেন এমন মানুষও আছে উপকূলীয় এসব গ্রামগুলোতে। উপকূলীয় এসব গ্রামের অধিকাংশ মানুষ জীবিকা নির্বাহ করতে মাছ ধরা, মধু সংগ্রহ, কাঠ ও গোলপাতা সংগ্রহ করাকে পেশা হিসেবে বেছে নিয়েছে। এছাড়াও অন্য পেশায় থাকা মানুষগুলো কোনো না কোনোভাবে এই নদী ও সুন্দরবন কেন্দ্রিকভাবে জীবিকা নির্বাহ করে। বছরের বেশিরভাগ সময় উপকূলীয় অঞ্চলের আবহাওয়া প্রতিকূল থাকায় এখানকার মানুষের জীবনও সংগ্রামী হয়ে উঠেছে। সমুদ্রের বিপদ সংকেতের মতোই বিচিত্র এই জীবনধারা নিয়ে আমাদের আজকের আয়োজন। এই অঞ্চলের মানুষদের সকাল থেকে রাত পর্যন্ত জীবিকার তাগিদে হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। সেই সাথে প্রতিকূল আবহাওয়া তাদের জীবনকে আরও এক ধাপ বেশি সংগ্রামী করে তুলেছে। চারপাশে নদীবেষ্টিত এলাকার মানুষের দৈনন্দিন প্রয়োজনে নৌকা একমাত্র অবলম্বন, যে কারণে মাঝি মল্লা পেশায় নিয়োজিত আছে এই এলাকার বৃহৎ সংখ্যক মানুষ। বাংলাদেশের ম্যানগ্রোভ বনভূমি সুন্দরবনও এই জনপদের উপর ব্যাপক প্রভাব বিস্তার করেছে। শীতের সময় দেশের বিভিন্ন স্থানের পর্যটকেরা এখানে ভিড় করায় মাঝি মল্লা ছাড়াও সুন্দরবনে চা, পান, সিগারেট বিক্রি করে সে সময় মোটা অঙ্কের অর্থ উপার্জন করে এসব গ্রামের মানুষেরা। সুন্দরবনে ঘুরতে আসা পর্যটকদের মনোরঞ্জনের মাধ্যমে অর্থ উপার্জন করতে নদীর তীর ঘেঁষা বানিশান্তা ইউনিয়নের চর জুড়ে গড়ে উঠেছে যৌনপল্লী, যেখানে প্রায় একশো জনের অধিক যৌনকর্মী আছে বলে জানান সেখানকার সর্দারনি।
বানিশান্তা মূলত একটি ইউনিয়ন, যেখানে বড় বাজার সহ নিজেদের প্রয়োজনে গড়ে তোলা বসতভিটাগুলো রং তুলিতে আঁকা জীবন্ত কারুকার্য বলে মনে হয়। কোথাও কোথাও দুধার দিয়ে প্রবাহিত হয়েছে নদী, আর ঠিক তার মাঝে বসতি গড়েছেন এখানকার মানুষেরা। ঘরগুলো দেখে মুগ্ধ হবে প্রকৃতিপ্রেমী সকল মানুষ। ঘুরতে আসা মানুষদের সুন্দরবন আর মোংলা নদী যতটা সৌন্দর্য দেখায়, এখানকার জনপদের মানুষ ক্ষণে ক্ষণে তার বিপরীত ভয়ঙ্কর রূপ দেখে। জোয়ার ভাটার এই অঞ্চলের মানুষদের জীবনে গল্প ভেসে আসে জীবন হয়ে, আবার ভেসে চলে যায় অভিজ্ঞতা হয়ে। এই জনপদের মানুষের সাথে ঘটে যাওয়া ঘটনা রূপকথার থেকে কোনো অংশে কম নয়। সাপের হাতে লেখা আর বাঘের সাথে দেখা, পৌরাণিক এসব প্রবাদ বোধ হয় এসব অঞ্চলের মানুষের জীবন থেকেই নেওয়া হয়েছে।
আমি বনে যাই, বনে যেয়ে গাছের থেকে গাছে উঠে মধু কাটতে যেয়ে আমি সেখান থেকে পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমার দ্বারা একটা লোক ছিল, সেই লোক আমার টাইনে মানে উঠিয়ে থুয়ে দৌড় দিয়ে আর তিনজন লোককে ডেকে নিয়ে আসে সুন্দরবনের মধ্যে দিয়ে আনিয়ে তারপর তারা আমার ঘাড়ে করে নিয়ে কিছু পথ আইনি আমার আর আনতে পারেনি। সে নৌকো নিয়ে ওইখান থেকে তারা আমারে যতদূর পারছে সুস্থ করে এ পর্যন্ত পাঠাইছে। আমি খুব অসহায় গরিব, আমার নেই কিচ্ছু।
সাপ, বাঘ, কুমিরের সাথে যুদ্ধ করে ফিরে আসা মানুষের সংখ্যা একেবারে কম নেই এসব এলাকায়। এছাড়াও জীবনের প্রয়োজনে জীবন বিলিয়ে দেওয়ার গল্প হরহামেশা শোনা যায় এই অঞ্চলের মানুষের মুখে।
আমার বাঘে ধরিল, ধরে কামড়ায় খুব জাকাইছে আমার ডাইন হাতে। কামড়ার পরে আমার হাতে এই কবজাটা খুলে গিয়েছে, আমার হাতটা নেওয়া চাল আছে।
প্রতিকূল আবহাওয়ার সাথে তাল মিলিয়ে চলা সংগ্রামী সব মানুষদের সান্ত্বনা দিতেই হয়তো প্রকৃতি এসব অঞ্চলকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরিয়ে দিয়েছে। জীবনধারা কিছুটা সহজ করতেই প্রকৃতি এসব অঞ্চলে প্রভাব রাখছে আবহমান কাল ধরে। পশুর তীরে বিভিন্ন শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে সম্প্রতি এসব অঞ্চলের বৃহৎ জনগোষ্ঠীর কর্মসংস্থান হয়েছে সেখানে। সন্ধ্যায় ঘরে ফেরা পাখিদের মতো করে ঘরে ফিরতে দেখা যায় এসব কারখানা শ্রমিকদের।